আমরা ভেতরে প্রবেশ করছি, অলরেডি মন্দিরে প্রবেশ করেছি। আমরা অলরেডি গ্যাংটকের এই মন্দিরটিতে উঠতেছি। সিঁড়ি কতগুলো বেয়ে উঠতে হবে বুঝতেই পারছেন। এখানে গাড়ি উঠতেছে, দেখেন কতটা উঁচু, অনেক উঁচুতে উঠতে হয়, অনেক শক্তি প্রয়োগ করে গাড়িগুলো ওঠে। মন্দিরটির দৃশ্যমান জিনিসগুলো আসলে খুব সুন্দর সাজানো গোছানো। এবং এই যে পাশেই দেখতে পাচ্ছি একটি চুলা রয়েছে, চুলাটা দেখুন একটু নতুন আঙ্গিকে, যেটা আমাদের দিকে নেই। এটা হচ্ছে চুলা। একটা উঁচু রাস্তা, সেটা গাড়ি দেখে বুঝতে পারতেছেন কতটা কষ্টসাধ্যভাবে উঠতেছে। এটাকে আমরা ঘুরে ঘুরে দেখব। আসলে প্রাকৃতিক সৌন্দর্য সেটা উপভোগ করার মতো। এখানে ধর্মীয় মানুষ তাদের ধর্মীয় যে উপাসনা সেটা করতেছে, আমরা দেখতে উপাসনায় ব্যস্ত রয়েছে, এটিকে আমরা দেখলাম। এখানে দেখতেছি বেশ কিছু মোম মেন গেট উপাসনালয়, এটি মোমগুলো চালাচ্ছেন, সেট করতেছেন, ফিট করতেছেন, দেখতে পাচ্ছি। তাদের উপাসনালয়ে তারা তাদের ধর্মীয় কার্যক্রম চালাচ্ছেন। তাদের ভাষা নেপালিয়ান, সো আমি নেপালিয়ান ভাষা আমি ইংলিশে বললেও তারা বুঝতে পারতেছে না, সো তাদের ভাষা আমি বুঝতেছি না। এখন মন্দিরে প্রবেশ করছি ভিতরে। আমরা অলরেডি ভিতরে প্রবেশ করছি। সব রয়েছে, গির্জা রয়েছে, উপাসনা রয়েছে, মেলান্ডার শপ। এখানে তাদের ধর্মীয় যে বই পুস্তক পাওয়া যায় সেগুলো রয়েছে।
এটি হচ্ছে সতেন গোম্বা, সতেন গোম্বা মন্দির। সতেন গোম্বা মন্দিরে আমরা অবস্থানরত রয়েছে। সতেন গোম্বা মন্দির। হ্যাঁ, প্রত্যেকটি স্থান please do not sit here, এখানে বসা নিষিদ্ধ বলে লেখা রয়েছে, অর্থাৎ এখানে না বসাই ভালো। আসলে ধর্মীয় উপাসনালয় প্রত্যেকটা মানুষের প্রতিটা ধর্মের আলাদা, সো তাদের ধর্মের তাদের যে নিয়ম কানুন আমার জানা নেই, সো এটা নিয়ে আমি ভালো বিস্তারিত বলতে পারবো না এদের ধর্মীয় বিষয়গুলো নিয়ে, বাট আমি আপনাদেরকে এটিকে দেখাতেছি। প্রত্যেকটা মানুষ তার ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, শ্রদ্ধা রেখে ধর্ম পালন করছেন। এটা হচ্ছে গেট, গেট থেকে শুরু করে এই ওঠার পরে এই মন্দিরটির যে পুরা ভিউটা আমরা এখান থেকে দেখছি, কয়েক সেকেন্ডের মধ্যে দেখতে পারবো পুরোটাই। ভিতরে যেগুলো রয়েছে সেগুলো তো আপনাদেরকে দেখালাম, এক্সপ্লেন করলাম। এখান থেকে নিচে দেখুন কতটা ঢালু রাস্তা এই মন্দির থেকে, তো বুঝতেই পারছেন।
সতীনগম্মা মন্দিরের যে দৃশ্য এবং এগুলোতে কিছু লেখা রয়েছে, সেটা হচ্ছে নেপালিয়ান ভাষায়, বাট সেটার অর্থ কি আমরা জানি না। আমরা মন্দিরে দেখলাম, মন্দিরের ভিতরের উপাসনা দেখলাম এবং উপাসনার যে কার্যক্রম, মোমবাতি ঘি দিয়ে মোমবাতি জ্বালানো দেখলাম। এটার আসলে এই ধর্মের যে নিয়ম কানুন সেটা আমার জানা নেই, সো এটা নিয়ে বেশ কিছু আমি এক্সপ্লেন করতে পারতেছি না। ধন্যবাদ আমাদের এই ভিডিওতে সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।